Hello guys, welcome to my YouTube channel. তো গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা জানবো Bollywood সিনেমার অভিনেত্রীদের Height এবং বয়স কত। তো চলো শুরু করা যাক ভিডিওটি। ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো এক নম্বরে আসলো ঐশ্বরিয়া রায়, তার Height হলো পাঁচ ফুট সাত ইঞ্চি। তিনি জন্মগ্রহণ করেন একই নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। তার বর্তমান বয়স পঞ্চাশ বছর। তো দুই নম্বরে আসলো দীপিকা পাড়ুকোন, তার Height হলো পাঁচ ফুট নয় ইঞ্চি এবং তিনি জন্মগ্রহণ করেন পাঁচই জানুয়ারি উনিশশো ছিয়াশি সালে। তার বর্তমান বয়স আটত্রিশ বছর। তো তিন নম্বরে আসলো অনুষ্কা শর্মা, তার Height হলো পাঁচ ফুট নয় ইঞ্চি। তিনি জন্মগ্রহণ করেন একই মে উনিশশো অষ্টআশি সালে। তার বর্তমান বয়স ছত্রিশ বছর। তো চার নম্বরে আসলো ক্যাটরিনা কাইফ, তার Height হলো পাঁচ ফুট আট ইঞ্চি। তিনি জন্মগ্রহণ করেন ষোলোই জুলাই উনিশশো তিরাশি সালে। তার বর্তমান বয়স একচল্লিশ বছর। পাঁচ নম্বরে আসলো বিপাশা বসু, তার Height হলো পাঁচ ফুট আট ইঞ্চি। তিনি জন্মগ্রহণ করেন সাতই জানুয়ারি উনিশশো উনআশি সালে। তার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। তো ছয় নম্বরে আসলো প্রিয়ঙ্কা চোপড়া, তার Height হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি। তিনি জন্মগ্রহণ করেন আঠেরোই জুলাই উনিশশো বিরাশি সালে। তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। তো সাত নম্বরে আসলো আলিয়া ভাট, তার Height হলো পাঁচ ফুট আড়াই ইঞ্চি এবং তিনি জন্মগ্রহণ করেন পনেরোই মার্চ উনিশশো তিরানব্বই সালে। তার বর্তমান বয়স একত্রিশ বছর। তো আট নম্বরে আসলো কঙ্গনা রাওয়াত, তার Height হলো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং তিনি জন্মগ্রহণ করেন তেইশে মার্চ উনিশশো ছিয়াশি সালে। তার বর্তমান বয়স আটত্রিশ বছর। তো গাইস, আজকে ভিডিও এতটুকু। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।